Tata.
ভালো থেকো,
ভালো থেকো।
লাইক করে বলো,
Like
like comment share.
Sure.
শুনো, like comment share.
Share all ticks তুমি আর tata bye bye.
তো গাইস জসিম ভাইয়ের বাইরে গিয়ে শরীর খারাপ হয়ে গেল, কিভাবে গাইস এটা কিভাবে হলো? সো হে গাইস, আমি seyarifking চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো সকলকে জানাই গুড মর্নিং অ্যান্ড তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তোমাদের ভাই, আমি অনেক ভালো আছি তোমাদের দোয়াতে, তোমাদের আশীর্বাদে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, কারণ কালকে ছিল সোমবার, তো আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে যাবো দিদিদের বাড়ি, মানে একটু ঘুরু ঘুরু করতে। তো দিদি বলতে আমরা তো বোন বলি, তো তোমরা কি বলো অবশ্যই কমেন্টে বলো। তো চলো আজকে যাবো একটু ঘুরু ঘুরু করতে, দেখা যাক। মানে জিজুর অসুস্থ ছিল, তোমরা হয়তো মিনি ব্লগে দেখেছো, আমি হসপিটাল গিয়েছিলাম, তো কান্দি হসপিটালে ভর্তি হয়েছিল, দেন এখন বাড়িতে গিয়েছে, এখন একটু সুস্থ হয়েছে। তো চলো আজকে দেখতে যাব, চলো কী কী হচ্ছে কী কী না হচ্ছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড ওইদিকে রাজীবের ভাই মানে জসিমও ভর্তি হয়েছে কান্দি হসপিটালে, তো ওরও একটু শরীর খারাপ, মানে বাইরে ছিল, তোমরা তো সকলে জানো রাজকোটে, তো ওরাও বাড়ি এসছে দুই ভাইয়ে, তো সেও ভর্তি হয়ে আছে, আজকে দেখতে যাবো। তো আজকে ব্লগে কী কী হচ্ছে কী কী না হচ্ছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস আমি চলে এসেছি এখন নিমাতে, তো ওইখানে ছিল শাবনুর, তো ওকে একবার বলেছি আজ দিদিদের বাড়ি যাবো, তো দৌড়ে চলে এসেছে। যাবা দিদিদের বাড়ি? কি করে যাবা? কিসে যাবা? কিসে যাবা? বলো বাইকে। কাই কলে তারা দাও। বলো হ্যালো গাইস, সবাই ভালো আছো? টাটা। সো গাইস তারপর আমি চলে গিয়েছিলাম মামুনি সুইটস, দেখতে পাচ্ছ মিষ্টি নিতে। তো বোনের বাড়ি যাচ্ছি বলে কথা, মিষ্টি না নিলে হয়। চলো মিষ্টি নিয়ে আসি। তো কোন মিষ্টিটা তোমাদের সবথেকে খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর আমি এদিকে আয়নাতে একটু পোজ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো গাইস এদিকে আমি মিষ্টি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে হেলমেটটাও লাগানো আছে, কারণ পুলিশের যে জ্বলন গাইস। তো গাইস তারপর আমি চলে গেলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। তো তেল না ভরলে তো গাড়ি যাবে না, যেমন আমরা খাবার না খেলে চলতে পারি না, সেরকম তাকেও খাবার খাওয়াতে হবে, তবেই চলবে গাইস। চলো গাইস আমি পেট্রোল পাম্পে তেল ভরে নিয়েছি, দেখতে পেলে। তো হেলমেটটাও ভরে নিয়েছি, কারণ পুলিশ মামাদের যে জ্বলন গাইস, একবার ধরলেই মানে 1000 টাকা না হলে 500 টাকা ফাইন মেরে দেবে, সে কারণে হেলমেটটা পরা। তো চলো এখন যাবো আমি কান্দির দিকে বোনদের বাড়ি, তো ওইদিকে রাজীবও আসবে। তো এবার ইনস্টাগ্রামে ধামাকাদার ধামাকাদার ড্যান্স রিলস আসতে চলেছে, তো তোমরা ইনস্টাগ্রামটা ফলো করো, seyarifking। তো চলো গাইস এখন যাওয়া যাক, তোমরা সিনেমাটিক শর্ট এনজয় করো।
So guys finally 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 চলে এসেছি আমি বোনদের বাড়ি, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আমার বোনের ঘর, আর এখানে আছে একটা কিউট মামা আনিশা, আমার ফ্যান, মানে আমার সব ব্লগ দেখে। সো পরে মামা মামা করে গাইজ এখন এসে একবার মামা বলে ডাকবে না, মানে লজ্জা। তো দেখতে পাচ্ছ গাইজ, দেখা যাক, যাকে দেখতে এলাম সেই নাই গাইজ, সে মাছ ধরতে চলে গেছে কোথায়। তো আসুক, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ এদিকে welcome drinks দিয়ে চলে গেছে একটা ম্যাঙ্গো। চলো এটা খেয়েই জানটা একটু ঠান্ডা করা যাক। গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার বোন একটা আতা দিয়ে চলে গেছে আমাকে। তো ফলের মধ্যে আমাকে এটাই বেশি খেতে ভালো লাগে, মানে সব ফলের মধ্যে এই ফলটা আমার কাছে বেস্ট লাগে, অনেক সুন্দর লাগে খেতে। তো এটা হচ্ছে আমার ফেভারিট ফল, তো তোমরা জেনে নাও। তো চলো গাইস খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার কথা হবে। গাইস এখন আমি চলে এসেছি জিজুদের একটু বাগানের দিকে। দেখতে পাচ্ছ কি পরিমাণে পানি গাইস, সব মাছ যাচ্ছে, কি বলবো গাইস, এই যে সব মাছ যাচ্ছে, ছোটো ছোটো মাছ দেখতে পাচ্ছ। এই বাগানের মধ্যে আছে জিজু, কোথায় আছে আমি ঠিক জানি না, বাট মাছ ধরতে এসছে, দেখি কোথায় পাওয়া যায়, দেখবো একটু। চলো গাইস দেখা যাক কোথায় আছে। গাইস দেখতে পাচ্ছ এইদিকে এইদিকে নদীর দেখতে পাচ্ছ, এখানেও ডানা ফেলা, মানে যেখানে যাবে সেখানে মাছ। আসসালামু আলাইকুম, কেবল হাল কেমন আছেন? দে এখন শরীর কেমন আছে? যা যা যা। মাছ ধরে কি পান? মানে যখন এলাম তখনই মাছ, বলেন তো মাছে কি আছে? মানে যখন আসে এই বাড়ি তখনই মাছ ধরতে চলে যায় গাইস। কি আর বলবো, আমাকে রেখেই চলে এসছে ওই বাড়িতে মাছ ধরতে একাই, এই জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছ গাইস। তো এখন তো চলো মাছ পেলে আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস আমরা বাড়ি যাচ্ছিলাম, তো ঝোলাটা রেখে দিয়ে চলে গিয়েছে, তো এখন ঝোলাটা নেবো আমি। চলো সামনে আছে জিজু, গেটের সামনে, চলো দেখা যাক। মাছ ধরা হয়ে গেছে, একটাও মাছ পাইনি, খালি ঝোলা নিয়ে বাড়ি যেতে হচ্ছে। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। গাইস এবার আমাদের দুপুরে লাঞ্চ হবে, দেখতে পাচ্ছ এদিকে ভাত দিয়ে চলে গেছে বোন, অ্যান্ড তরকারিগুলো আনতে গিয়েছে। এদিকে জিজু আছে, জিজু এখন আমার ব্লগ দেখছে, দেখতে পাচ্ছ গাইস।
Guys আজকে তরকারি হচ্ছে, এদিকে আছে চিকেন, এদিকে আছে আলুর দম, এদিকে আছে চিংড়ি মাছ যেটা আমি খাই না, আর এদিকে আছে চিকেন, এদিকে আছে কলা ভাজি, এদিকে আছে স্যালাড, আর এদিকে আছে আলু, আর এটা কি আমি নিজেও জানি না। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার কথা হবে। তো গাইস খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম একটু ছাদের ওপরে বোনদের। তো ছাদের ওপরে কী কী গাছ আছে তোমাদেরকে একবার দেখাই, চলো একটু দেখানো যাক। তো এইদিকে আছে অ্যালোভেরা গাছ, এই একটা, এইখানে একটা, দুটো, তিনটে, চারটে, অনেক কটা চারা হয়েছে গাইস। এদিকে আছে অনেক কটা, এইদিকে তো সবই অ্যালোভেরার গাছ গাইস। আর এইখানে আছে ড্রাগন ফলের গাছ, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখিয়ে দিই অনেকসে। তো অনেক বড় হয়েছে গাছ, কটা ড্রাগন ফল ধরেছে দেখো, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর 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 দেখি দাঁড়াও, আর হয়তো ওইদিকে আছে বাট দেখা যাচ্ছে না। এখন আমি ছয়টাই গুনলাম। তো চলো অনেক ড্রাগন ফল ধরেছে গাইজ, দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের ড্রাগন ফল আছে বাট ধরেনি গাইজ এখনো। তো চলো বোনকে এখান থেকে দিতে বলবো দুটো, এখান থেকে খেয়ে নেবো। তো চলো আবার কিসের চিন্তা, ছটা ড্রাগন ফল ধরেছে, তার মধ্যে দুটো আমি পেয়ে যাবো অলরেডি। চলো গাইজ এই হচ্ছে আমার জিজুদের গ্রাম। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এদিকে চলে এসেছে একটা কিউট ভাগনা অরহান, দেখতে পাচ্ছ। মামা আয়া কি দেখছো মোবাইলে? হ্যাঁ মোবাইলে কি দেখছো দেখি? ম্যাও দেখবা? ম্যাও ম্যাও ম্যাও, হাসি দাও গাইস। ম্যাও দেখবা? ম্যাও। এদিকে একবার টাটা করো, টাটা করো, টাটা করে দাও, টাটা। ও টাটা করবে না গাইস। তো চলো এখন ঘড়ি কাটায় বাজে 2টো, তো আমি 4টের দিকে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা কেন দেখতে থাকো। তো গাইস এখন ঘড়ি কাটায় বাজে 3:23, দেখতে পাচ্ছ। তো এখন আমি চলে যাবো বাড়ি। তো এদিকে জিজুকে টাটা করে দে, জিজু টাটা করে দেন। তো চলো বাই বাই, আবার পরে দেখা হবে। তো চলো ওই কান্দির ওখানে হসপিটাল, ওখানে রাজীব এসছে, তো রাজীবের সঙ্গেও দেখা হবে। তো চলো হসপিটালের ওখানে গিয়ে দেন আবার কথা হচ্ছে। গাইস বাড়ি যাবো বললাম, আর বৃষ্টি শুরু, মানে আমার সাথে এগুলো হতে হবে গাইজ, এটা কি মানা যায়? এদিকে আছে আনিশা, আনিশা টাটা দাও, টাটা দাও, টাটা দেবে না গাইস। তো চলো কখন বৃষ্টি ছাড়ে দেখা যাক। ওইদিকে রাজীব চলে এসেছে, হসপিটালের মোড়ে আছে। তো বৃষ্টি ছাড়লে আমিও চলে যাবো, তো দেখতে থাকো। বৃষ্টি ছেড়ে গেছে দেখতে পাচ্ছ। চলো এখন আমি চলে যাবো বাড়ি। আনিশা টাটা দিয়ে দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা।
তো চলো টাটা করে দিয়েছে, দেন হসপিটালে গিয়ে আবার কথা হচ্ছে। ফাইনালি আমি রাজীবের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ রাজীব এদিকে বসে আছে, চা খাচ্ছিল। এদিকে আছে কি নাম তোমারটা?
ইরফান।
ইরফান। তো এদিকে আমরা একটা চা নিয়ে নিয়েছি কাকার কাছ থেকে। চলো চাটা খাওয়া যাক, দেন জসিম ভাইয়ের দিকে যাব, জসিম ভাইকে দেখতে কি হয়েছে আজকে দেখা যাক। চলো চা খাওয়া হয়ে যাক, দেন আমার কথা হবে। তো গাইজ এই হচ্ছে কান্দির হসপিটাল, এদিকে আছে ইরফান, এদিকে আছে রাজীব, আর এদিকে আছে তোমাদের ভাই। তো চলো এখন উপরের দিকে যাওয়া যাক, দেন আমার কথা হচ্ছে। সো গাইজ তারপরে দেখতে পাচ্ছ এদিকে জসিমের কাছে চলে এসেছিলাম, মানে খুব শরীর খারাপ, বাইরে থেকে চলে এসে 6টা বোতল স্যালাইন চালিয়েছে, এখন কটা চালাবে জানি না। তো চলো এবার বলো,
একবার টাটা তো কই দাও। Tata, bye bye, tata.
ভালো করে দিও, ভালো থেকো,
ভালো থেকো। বেশ বেশ।
লাইক করে বলো,
Like 3.3
like comment share, like comment share.
no Share all টিক্স তুমি আর tata, bye bye.
চলো গাইস তোমাদেরকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বললো, তাড়াতাড়ি করে দাও, তো বেশি দেরি করলে হবে না। এবার আমরা যাবো এম বাজার। তো এম বাজারে কিছু জিনিস কেনার আছে, আমার মাসি মানে খালা কিনতে দিয়েছিল, চলো সেটা কিনে নিয়ে আসা যাক, দেন আমার বাড়ির দিকে যাবো। এখানে আছে রাজীব, ইরফান সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ এই ভাইটার সঙ্গে কথা বলছে।
কলকে মাংস দূর করছো তুমি, ভয় বলছো তোমার আমি তো।
তো মানে এ লাইফে যত দুঃখ যত কষ্ট হয়েছে সব কিছু আমাদেরকে আজকে শেয়ার করলো গাইস, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না তার জন্য সরি। তো চলো লাইক কমেন্ট তো করতে বলেছে, করে দাও। চলো এবার এম বাজারে গিয়ে আবার কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি এম বাজারের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে এম বাজার। চলো প্রবেশ করি, দেন আমার কথা হচ্ছে। তো গাইস শপিং মলের ভিতরে মেনলি একটা বোতল নিতে এসেছিলাম আমার মাসির জন্য, মানে 100 টাকার যে 4টে 5টা বোতল দেয় ওগুলো নেবার জন্য এসেছিলাম, সেই মালটা এম বাজারে নেই, মানে 100 টাকায় যে 4টে না 5টা বোতল থাকে একসঙ্গে সেটা নেই, তাই আবার বেরিয়ে চলে এলাম।
তো গাইস আমি যেটা নেবার
এদিকে আছে আমাদের রাইডার। তো চলো এবার বাড়ির দিকে যাবো, তো বাড়িতে গিয়ে দেন আবার কথা হবে।
বাই
বাই,
টাটা করে দে, টাটা করে দে।
চলো গাইস আবার বাড়ি গিয়ে দেন তোমাদের সাথে আবার কথা হবে। তো গাইস বাড়ি এসে দেখি দোস্ত রিজওয়ানের খুব শরীর খারাপ, মানে নাক সব বন্ধ হয়ে গেছে, মানে ঠান্ডা লেগেছে, জ্বর। তো এখানে অক্সিজেন দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ বাড়িতে, মানে ডক্টরে দিতে বলেছিল আর কি, তাই দিয়ে দিয়েছে। মামা ধরে আছে দেখতে পাচ্ছ রিজওয়ানের আব্বু। তো এটা হচ্ছে রিজওয়ানের আব্বু। সো গাইস তোমরা তো দেখতে পেলে রিজওয়ানের এখন শরীর খারাপ, বদমাস রিজওয়ানের অসুস্থ এখন। তো রিজওয়ানকে দেখে গেলাম আর হেলমেটটাও দিয়ে গেলাম, তো হেলমেটটা না দিলে হবে না। তো চলো বাড়ি যাই। দেন মা কল করেছিল, মা এবার যাবে বাহাদুরপুর, মামাদের গ্রামে আছে সকাল থেকে। তো এখানে চলো খাওয়া দাওয়া করে দেন বাড়ির দিকে যাই, তারপর আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। লিটারেলি এখনও বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টি আমাকে এত ভালোবাসে গাইস, কি আর বলবো। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। সো গাইস ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে, দেখতে পাচ্ছ। তো বাড়ি এসে মানে আমার ড্রেসটাও চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ওয়েট ওয়েট গাইস, তোমাদেরকে দুটো কথা বলি। মানে আমার ব্লগ দেখছো ঠিকই, বাট সাবস্ক্রাইবও করছো না অ্যান্ড কমেন্টও করছো না। তো তোমরা যে যে ভিডিওগুলো দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করো, যাতে আমাকে পরে ব্লগটা বানাতে মোটিভেট করে। তো চলো গাইস, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.